আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি bd views infotainment-এ। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। বিশ্ব রাজনীতিতে প্রযুক্তি ও প্রতিরক্ষা ক্ষমতার প্রতিযোগিতা আজকের বিষয় নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে ঠান্ডা যুদ্ধ পর্যন্ত যে অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছিল, সেটি আজ আরও জটিল ও মনস্তাত্ত্বিক রূপ নিয়েছে। রাশিয়ার পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক, যা ন্যাটো কোডে স্কাইফল নামে পরিচিত, সেই প্রতিযোগিতারই নতুন ও ভয়ঙ্কর প্রতিফলন। এটি শুধু একটি অস্ত্র নয়, বরং একটি বার্তা। রাশিয়া জানিয়ে দিতে চায়, প্রযুক্তিগত দিক থেকে সে এখনও পশ্চিমা বিশ্বের সমকক্ষ এবং অনেক ক্ষেত্রে এগিয়ে। রাশিয়ার একমাত্র পারমাণবিক ক্রুজ মিসাইল নিয়ে ওয়াহিদ ফারুকীর প্রতিবেদন।
দু হাজার একুশ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের National Air and Space Intelligence Center প্রথমবারের মতো তাদের প্রকাশিত প্রতিবেদনে এই ক্ষেপণাস্ত্রের নাম অন্তর্ভুক্ত করে। এটি ছিল এক প্রকার স্বীকৃতি যে রাশিয়ার এই বিকাশাধীন প্রকল্পকে আর উপেক্ষা করা সম্ভব নয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, যদি এটি কার্যকর অস্ত্র হিসেবে রাশিয়ার অস্ত্র ভাণ্ডারে সংযুক্ত হয়, তবে এটি হবে এক অদ্বিতীয় অস্ত্র, যার থাকবে আন্তঃমহাদেশীয় পাল্লা ও প্রায় সীমাহীন আঘাত করার ক্ষমতা। বুরেভেস্তনিকের ধারণা এসেছে রাশিয়ার দীর্ঘদিনের কৌশলগত দুর্বলতা থেকে। যুক্তরাষ্ট্র ও ন্যাটো দেশগুলোর আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় যেখানে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম ধরা পড়ার ঝুঁকি থাকে, সেখানে রাশিয়া এমন একটি অস্ত্র বানাতে চেয়েছে যা শত্রুপক্ষের প্রতিরক্ষা ঘাঁটিগুলো সম্পূর্ণ এড়িয়ে যেতে সক্ষম। বুরেভেস্তনিক সেই ধারণার বাস্তবায়ন। এটি ভূমি থেকে উৎক্ষেপিত ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার ইঞ্জিনে থাকবে ছোট আকারের পারমাণবিক রিয়্যাক্টর। এর মানে প্রচলিত টার্বোফ্যান বা জেট ইঞ্জিনের মতো জ্বালানি সীমাবদ্ধতা এখানে নেই। যতক্ষণ পর্যন্ত রিয়্যাক্টর সক্রিয় থাকবে, ক্ষেপণাস্ত্রটি ততক্ষণ উড়ে যেতে পারবে, তাত্ত্বিকভাবে হাজার হাজার কিলোমিটার। রাশিয়ার বর্তমান পারমাণবিক ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী kh one zero two ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা প্রায় চার হাজার কিলোমিটার। সেখানে বুরেভেস্তনিকের সম্ভাব্য পাল্লা হচ্ছে দশ হাজার থেকে বিশ হাজার কিলোমিটার পর্যন্ত। এর মানে রাশিয়া নিজের ভূখণ্ডের যে কোনো স্থান থেকে উৎক্ষেপণ করে সহজেই যুক্তরাষ্ট্রের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। আরও ভয়ঙ্কর বিষয় হল, এটা পঞ্চাশ থেকে একশো মিটার উচ্চতায় উড়ে যেতে সক্ষম, অর্থাৎ রাডারের জন্য প্রায় অদৃশ্য থাকবে। এটি ঘুরপথে বা বাঁকা ঘুরে উঠতে পারে, ফলে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা কোন দিক থেকে আঘাত আসছে তা বুঝে উঠতে পারবে না।
কিন্তু এই সাহসী প্রকল্পের পেছনে যতই প্রযুক্তিগত আকর্ষণ থাকুক, বাস্তবে এটি এখনও রাশিয়ার জন্য এক জটিল ও বিপজ্জনক চ্যালেঞ্জ। এর পরীক্ষাগুলো বারবার ব্যর্থ হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে দুই হাজার উনিশ সালের অগস্ট মাসে নেনক্সা পরীক্ষা কেন্দ্রে। সেখানে একটি ব্যর্থ ক্ষেপণাস্ত্র পুনরুদ্ধারের সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং অন্তত পাঁচজন পারমাণবিক বিশেষজ্ঞ নিহত হন। স্থানীয় এলাকায় তেজস্ক্রিয় বিকিরণের মাত্রা বেড়ে যায়, যা প্রমাণ করে যে পরীক্ষাটি ছিল পারমাণবিক উপাদান সংশ্লিষ্ট। এই দুর্ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন তোলে এবং অনেক বিশেষজ্ঞ বলেন, পারমাণবিক প্রপালশন প্রযুক্তি বাস্তবে যতটা রোমাঞ্চকর শোনায়, বাস্তবে এটি ততটাই বিপজ্জনক।
তবুও রাশিয়া প্রকল্পটি বন্ধ করেনি, বরং আরও উন্নত নকশা ও নিরাপত্তা ব্যবস্থা তৈরির চেষ্টা চলছে। বুরেভেস্তনিকের পরীক্ষা হয়েছে অন্তত তিনটি স্থানে, কাপুস্তিন ইয়র, নোনক্সা ও পাঙ্কোভো। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা প্রথমে এটিকে চিহ্নিত করেছিল কে ওয়াই থার্টি নামে। বিশ্লেষকরা মনে করেন প্রকল্পটি শুরু হয়েছে কমপক্ষে এক দশক আগে। এখন প্রশ্ন হল, রাশিয়া কি আসলেই এই প্রকল্প সফল করতে চায়, নাকি এটি কেবল একটি কূটনৈতিক কৌশল? অনেক আন্তর্জাতিক বিশ্লেষক মনে করেন বুরেভেস্তনিকের মতো প্রকল্পগুলো রাশিয়া তৈরি করছে মূলত আলোচনার টেবিলে বাজার দর বাড়ানোর জন্য। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে যে নিউ স্টার্ট নামে অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বিদ্যমান, সেটির আওতায় এই নতুন ধরনের অস্ত্রগুলো অন্তর্ভুক্ত নয়। ফলে রাশিয়া এগুলোকে ভবিষ্যৎ চুক্তিতে দর কষাকষির অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। ট্রাম্প প্রশাসন চেয়েছিল নিউ স্টার্ট চুক্তিতে চীনকে অন্তর্ভুক্ত করতে, কিন্তু রাশিয়া সেই প্রস্তাবে আগ্রহ দেখায়নি। বাইডেন প্রশাসন দায়িত্ব নেয়ার পর চুক্তির মেয়াদ আরও পাঁচ বছর বাড়ায়। তবে সেই সময় যুক্তরাষ্ট্র জানিয়ে দেয়, রাশিয়ার নতুন পারমাণবিক সক্ষমতা, বিশেষ করে বুরেভেস্তনিক ও অ্যাভানগার্ডের মতো প্রকল্প ভবিষ্যৎ আলোচনায় গুরুত্বপূর্ণ বিষয় হবে।
রাশিয়া অবশ্য এসব আলোচনায় বলে আসছে যে তারা অস্ত্র ভারসাম্য বজায় রাখছে মাত্র। পুতিন নিজেই ঘোষণা করেছিলেন, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যত অকার্যকর করে দেবে বুরেভেস্তনিকের মতো অস্ত্র, কারণ এটি এত নিচু উচ্চতায় এত দীর্ঘ সময় ধরে উড়তে পারে যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা আগে ভাগে শনাক্ত করতে পারবে না। এ বক্তব্য শুধু সামরিক আত্মবিশ্বাস নয়, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ। যুক্তরাষ্ট্রের জন্য এটি এক কঠিন সংকেত, রাশিয়াকে একঘরে করে রাখা যাবে না।
বুরেভেস্তনিকের সাফল্য বা ব্যর্থতা এখনও অনিশ্চিত। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো মনে করে রাশিয়া এখনও কার্যকর ও নিরাপদ পারমাণবিক প্রপালশন ইউনিট তৈরি করতে পারেনি। অনেক বিশ্লেষক বলেন, রাশিয়া হয়তো জানেই যে এই প্রকল্প বাস্তবিকভাবে যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য নয়, কিন্তু এটি তারা চালিয়ে যাচ্ছে আন্তর্জাতিক কৌশলগত সমীকরণে প্রভাব বৃদ্ধির জন্য। অন্যদিকে যদি কোনোভাবে এটি সফল হয়, তবে তা হবে বৈশ্বিক অস্ত্র ইতিহাসে এক নতুন অধ্যায়। তবে প্রযুক্তিগত সাফল্যের বাইরেও আরেকটি দিক পরিবেশগত ঝুঁকি। পারমাণবিক রিয়্যাক্টর বহনকারী ক্ষেপণাস্ত্র যদি কোনো কারণে দুর্ঘটনায় পতিত হয়, তবে সেটি যে অঞ্চলে পড়বে সেখানে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে। আর্কটিক অঞ্চলে এর পরীক্ষাগুলো হওয়ায় অনেক পরিবেশবিদ আশঙ্কা করছেন এটি দীর্ঘমেয়াদে পরিবেশগত বিপর্যয়ের কারণ হতে পারে। রাশিয়ার দৃষ্টিকোণ থেকে বুরেভেস্তনিক কেবল অস্ত্র নয়, বরং এক ধরনের বেঁচে থাকার প্রতীক। ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণ, পশ্চিমা নিষেধাজ্ঞা, ইউক্রেন যুদ্ধ সব মিলিয়ে রাশিয়া নিজেকে ঘেরাও অবস্থায় দেখে। এই প্রেক্ষাপটে বুরেভেস্তনিক হল এমন একটি বার্তা যে রাশিয়াকে দমন করা সহজ নয়। তবে বাস্তবতা হল, পারমাণবিক চালিত ক্ষেপণাস্ত্রের ধারণা প্রযুক্তিভাবে যতই আকর্ষণীয় হোক, এটি মানব সভ্যতার জন্য ততটাই ঝুঁকিপূর্ণ। কারণ এখানে সামান্য ভুল মানে হতে পারে এক ভয়ঙ্কর পারমাণবিক দুর্ঘটনা। আর যদি এটি বাস্তব যুদ্ধে ব্যবহৃত হয়, তবে তার প্রভাব হবে সীমান্তের বাইরে পুরো মানবতার উপর। তবুও রাশিয়া জানে ভয়ই তার সবচেয়ে বড় অস্ত্র। যুক্তরাষ্ট্রের মিসাইল প্রতিরক্ষা প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, বুরেভেস্তনিকের মতো অপ্রত্যাশিত অদৃশ্য অস্ত্রের ধারণা পশ্চিমকে মানসিকভাবে অস্থির করে তোলে। হয়তো এটি রাশিয়ার আসল উদ্দেশ্য, বাস্তব যুদ্ধ নয়, বরং ভয় দেখানোর মাধ্যমে রাজনৈতিক ভারসাম্য বজায় রাখা।
সবশেষে বলা যায়, বুরেভেস্তনিক প্রকল্প আধুনিক সামরিক প্রযুক্তির সবচেয়ে বিতর্কিত ও উচ্চাভিলাষী প্রচেষ্টা। এটি বিজ্ঞান, ঝুঁকি, কূটনীতি ও অহংকারের এক জটিল সংমিশ্রণ। এর সফলতা রাশিয়ার জন্য হবে প্রযুক্তিগত গর্বের জয়, আর ব্যর্থতা প্রমাণ করবে মানবীয় সীমা অতিক্রমের চেষ্টা সবসময় বিপজ্জনক। Burevestnik আজ কেবল রাশিয়ার অস্ত্র নয়, এটি এক প্রতীক, এক এমন সময়ের প্রতীক যখন শান্তি নয়, আবারও ভয়, সন্দেহ ও অস্ত্র প্রতিযোগিতাই বিশ্ব রাজনীতির ভাষা হয়ে উঠছে। যদি এটি সফল হয়, তবে এটি হবে মানব ইতিহাসের প্রথম পারমাণবিক চালিত ক্ষেপণাস্ত্র। আর যদি ব্যর্থ হয়, তবে সেটি প্রমাণ করবে প্রযুক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না, কারণ শেষ পর্যন্ত প্রতিটি অতিরিক্ত শক্তি নিজের সৃষ্টিকারীকেই গ্রাস করে। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন bd views ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।